বাসা কোথায় ভাইয়া?
শঙ্করপুর।
কি কি বলে নিছেন?
হ্যাঁ, হসপিটালে।
আজান দিয়ে কি মিথ্যে কথা বল?
এই ছেলেটার কার্যক্রম সম্বন্ধে ওদের ওর কার্যক্রম সম্বন্ধে তো আপনার অবহিত হয়েছেন। অফেন্স হয়, আপনি যদি মামলা দেন আমি উকিল নিয়োগ করার জন্য এই যে চেষ্টা করছি। আচ্ছা ঠিক আছে, সেটা সেটা আচ্ছা সেটা ব্যবস্থা করা যাবে। তাহলে এখনই কি আমাকে
ডাক্তার বলে টাকা নিছে, নিয়ে হচ্ছে আমার কাছ থেকে কিছু টাকা নিয়ে ওখান থেকে রিপোর্টগুলো, যেগুলো রিপোর্ট করার কথা সেই রিপোর্টের কাগজ সহ টাকা নিয়ে সে চলে গেছে। যে বললো কি আপনি এখানে বসেন, আমি নিয়ে আপনার যে করে হোক আপনাকে দিচ্ছি। তারপরে আমি তো মনে করছি যে আজকের মধ্যে যদি পাই, যদি ভালো রিপোর্ট আসে তাহলে রিলিজ দিয়ে দিবে। তারপরে পাঁচ মিনিট পর থেকে তারপরে আর আসে না।
আমার নাম আব্দুর রহমান। আমি পনেরো দিন আগে যশোর সদর থেকে আন্টির কাছ থেকে প্রতারণা করে পাঁচশো টাকা নিয়েছি। আজকে আমার একটা কাজ ছিল, মানে আমার আব্বুকে ডাক্তার দেখাবো সেজন্য।
ভুয়া ডাক্তার বলেই রুগীদের কাছ থেকে কিছু সুযোগ সুবিধা নেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু হ্যাঁ সে কোনো চেয়ারে চেয়ার টেবিলে বসে না, সে হলো মোবাইল অ্যাম্বুলেটরি ডাক্তার, যেটা বলা হয় যে রাস্তাঘাটে যে রুগীরা টিকিট কাটতে আসতেছে, হাঁটাচলা করছে, হয়তো টিকিট কিনতে পারেনি, দেরি হয়ে গিয়েছে, কোনো টেস্টের সময়টা চলে গিয়েছে, টেস্ট করতে পারেনি, এই কথা বলে সে তার হেল্প করবে, তার পরিচিত আছে সেখানে চিকিৎসক অথবা এখানে স্টাফ, আপনার ডাক্তার এখন ডাক্তার বলছে, কখনো স্টাফও বলছে।